আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পবিত্র হারাম শরীফে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো পবিত্র যমযমের পানির পান করার স্থান। এরকম অসংখ্য জমজম পান করার মতো সুব্যবস্থা আছে। সম্মানিত হাজী সাহেবানগণ এরকমভাবে বোতল আব্বি করে, বোতলে ভরে পানি নিয়ে যায়, পান করে। আলহামদুলিল্লাহ, আমিও সেই সুযোগটা গ্রহণ করেছি। আমিও সেই দুইটি বোতল আব্বি করলাম, ছোটো ছোটো বোতল। যেহেতু আমি কাছেই আছি, খুব পাশেই, আলহামদুলিল্লাহ, সেহেতু আমি বেশি নিই না, অল্প অল্প করে নেই, পান করি, আবার শেষ হলে আবার নিয়ে যাই। আলহামদুলিল্লাহ, এখন যেহেতু ভিড় অনেক কম, কয়েকদিন আগে তো প্রচুর ভিড় ছিল, এখন ভিড় খুবই কম। সকল হাজি এরকমভাবে কেউ পান করে, কেউ নিয়ে যায় বোতলে করে। এটা মসজিদের ভিতরও আছে, মসজিদের বাহিরও আছে। তো এটা হলো মসজিদুল হারাম। তো এরকম অগণিত পানি পান করার, পানি ভরার সুব্যবস্থা আছে। আল্লাহ তাআলা খেদমতকে কবুল করুক। এখানে যারা কর্মরত খেদমত করতেছেন, আল্লাহ পাক সবার খেদমতকে কবুল করুক, আমিন। প্রত্যেক মুসলিম উম্মাহকে আল্লাহ তাআলা জমজম পানি পান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।